চাই রে সুসকে।
বন্ধু, তোর জ্যাকেটটা না আমার পছন্দ হইছে।
পছন্দ হইছে?
বন্ধু, তোর জ্যাকেটটা কই থেকে আনছস রে, আর কেডা কিনে দিছে তোরে?
পছন্দ হইছে তোর? আর কেডা কিনে দিব, আমার আব্বাই কিনে দিছে।
আমার আব্বারও আমি কইছি রে, আমার একটা জ্যাকেট কিনা দিব কইছি। আয় বাসার এদিকে যাই, মনে হয় জ্যাকেট কিনছে।
আয় দি আয়।
ওরে দেখে মনে হয় তোর এটা অনেক বড় মার্কেট থেকে কিনা। আমারও দিছে মনে কর বড় মার্কেট থেকে, গিয়া দেখতে পারবি। আয়।
আচ্ছা আয় দেখি তোর কোন মার্কেটে কিনে দিছে।
ওই যে আব্বারে দেখা যায়, আব্বা কাজ করতেছে। ওই আব্বা এদিকে আয়ো।
আব্বা জান আমার ডাকতাছ?
হ্যাঁ হ্যাঁ এদিকে আয়ো।
খারাপ আইতাছি, একটু সরাই হেরে আইতাছি, খারাপ। আব্বা জান কও কি কবা?
আব্বা দেখো না, ওর আব্বা ওরে কত সুন্দর জ্যাকেট কিনা দিছে। আমার তুমি কিনা দিবা না কইছো, কিনছো?
হ ভাইজান, তোমার জন্য তো খুব সুন্দর একটা জ্যাকেট কিনছি আমি কালকে রাইতে, তোমার আজকে দিমু আমি।
তাহলে আব্বা দেরি করতাছো কে? যাও চালু লই আও, আমার বন্ধুরে দেখাই, ওর থেকে তো সুন্দর হইব যেটা মনে হয়। যাও চালু লই আও।
আব্বাজান তোমরা দুজন খারাপ, আমি যে নিয়ে আইতাছি। হ্যাঁ যাবো আরাম খালি আব্বা 2টা মিনিট লাগবো, দাঁড়াও।
উত্তর লাগে জ্যাকেটটা কিনছি, যাই দিয়ে গিয়া। লগে ওর বন্ধু আছে, জ্যাকেটটা দেখে খুশি হইব, মনটাই কইতাছে, যাই যাই দিয়ে গিয়া।
কি রে আব্বাই দেখো না, না এই যায় পড়ছে।
আব্বা এনো কালকে রাইতে তোমার লাগে কিনছি আমি।
এটা কিনছো?
হ্যাঁ।
দেখ বন্ধু, এই জ্যাকেট ডান্স।
এই বন্ধু, জায়গাটা তো পুরান পুরান লাগে রে।
আরে কি করবে এটা?
এই বেড়া দাও, এই যে ময়লা টয়লা লাগিয়ে রয়েছে দি, এই যে ময়লা, এই যে ময়লা।
এটা তো মুরব্বি গো জ্যাকেটের মতন লাগতাছে না?
হ্যাঁ বেটা। হ্যাঁ কি জ্যাকেট লইয়ে দিছে তোর বাপে? দেখ বেটা, আমার বাপে কি জ্যাকেট লইয়ে দিছে। এটা কোনো জ্যাকেট হইলো?
বুঝলাম না আব্বা, এটা তুমি কি জ্যাকেট কিনা দিছো? মুরব্বি গো মতন দেখতে লাগে। আমি একটা স্মার্ট পোলা, আমার দেহ তুমি কি এর মুরব্বি গো জ্যাকেট আইনা দিছো? আইনা দেবে একটা সুন্দর জ্যাকেট আইনা দাও। লও, তোমার জ্যাকেট পরতাম না আমি। ভাল লাগে রি কত এইসব জ্যাকেট।
যাই বেটা, এই ফুটপাতের জায়গাটা তুই আমার দেখাইতে। হ্যাঁ তুই থাক, আমি যাইগা।
বুঝলাম না আব্বা, আমার বন্ধুর সামনে অপমান করালে তুমি এই ফুটপাতের যে জ্যাকেট লয়ে এসো, কি এর ময়লা জয়লা জ্যাকেট? মুরব্বি গো জ্যাকেট দিয়ে দিছো, আমার বন্ধু আমার অপমান করবো না এখন জায়গায় জায়গায়? ওগুলো লগে আড্ডা দিতে গেলে তুই কই ওর বাপে ওর লাগে পুরান জ্যাকেট লয়ে এসে ফুটপাতের থেকে। থাকতামই না তোমার ঘরে, যাও।
বাবা যাইস না, খারা এদিকে আয়, এদিকে আয় বাবা, এদিকে তোর দুটো কথা কই বাবা, এদিকে আয় তুই। আহ।
কও কি হইছে, কি কইবা তুমি কও।
বাবা হুন, তোর লাগে এই জ্যাকেটটা বাবা কেমনে কিনছি শুনবি? হুন তইলে তোর কই। এই জ্যাকেটটা আমি কিনছি, সারাদিন রিক্সা চালাইছি, জমার টাকা দিয়ে পকেটে টাকা ছিল না। রাতের 1টা বাজে আইতাছি, একজন লোকের মাইকু গাড়ি বুঝছস বাবা, ঠেলে নিয়ে যাইতে পারে না। আমি পরে এই মাইকু গাড়ি রাতের 1টার দিকে যাই ঠেলে দিয়ে আইছি। হ্যাঁ আমার 50টা টাকা দিছে। আর 50টা করতে পাইছি শুনবি বাবা, আর 50টা টিয়া মহাজন রে কম দিছে বুঝছস বাবা। তোর লাগে একটা জ্যাকেট কিনবো কইরা আমি খুব শখ করে জ্যাকেটটা কিনছিলাম বাবা। তুই পিনবি না যখন বাবা, এটা আর কি করবো, এটা ফালাই দিলাম। তোর লাগে নতুন একটা জ্যাকেট কিনে এনে দিই মনে।
আমার আব্বা আমার লাগে কত কষ্ট করে জ্যাকেটটা কিনছে, আর আমি আব্বার এই জ্যাকেটটাই অপমান করে দিলাম। না, এই জ্যাকেটটা পরে আব্বার সামনে যাবো এখন। এই কত সুন্দর লাগতেছে আমারে। তো পুরা নায়কের মতন লাগতাছে। আসলে তো ভাল লাগে অনেক। আব্বা কই গেল? আব্বা!
হ্যাঁ বাবা, বাবা তুমি জ্যাকেটটা পরছো, তোমার অনেক সুন্দর দেখা যাইতেছে বাবা।
হ্যাঁ আব্বা, আমি জ্যাকেটটা পরছি। যাক, অনেক পছন্দ হয়েছে জ্যাকেটটা। তোমার আর কষ্ট দিব না, হ্যাঁ? আচ্ছা ভালো থাকো, আমার বন্ধুকে আমার এই জ্যাকেটটা দেখাই, হ্যাঁ? আর তুমি কষ্ট পাও না, জ্যাকেটটা অনেক সুন্দর। যাইতেলে হ্যাঁ, তুমি বাসায় থাকো।
কারো বাপ মায়ে চায় না তার সন্তান মানুষের কাছে ছোট হোক। বাবা মারা এমন একটা জাত, তাদের যদি সামর্থ্য থাকতো না ভাই পৃথিবীর সবকিছু কিনে দেওয়ার, তাহলে তারা সেটাই করতো। তো ভাই আমি এতটুকুই বলছি, কখনো কারো বাপ মাকে কষ্ট দিবা না।